হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই ডিজাইনটি এমনভাবে করানো হয়েছে, যদি আপনি করতে পারেন তাহলে মানুষ তাকিয়ে থাকবে। সো আমি ফয়সাল আছি আপনাদের মাঝে। তো আজকে আমরা ভিন্ন ধরনের একটি T-শার্ট ডিজাইন করে করে থাকবো। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনিও আপনিও ডিজাইনটা সুন্দরভাবে করতে পারবেন। সো যার ভিডিও দেখেন না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই চ্যানেলে আমি শেয়ার করব বাংলা ভাষাভিত্তিক ইউনিক T-শার্ট ডিজাইন। যদি আপনিও চান নিজের কথার স্টাইলে বলার মতো কিছু করতে, তাহলে সাবস্ক্রাইব করুন Mk Foysal YouTube channel এবং কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ডিজাইনগুলো কীরকম লাগে। তো বেশি কথা বলবো না, চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত T-শার্ট ডিজাইনে। তো let it start. তো আমি চলে আসলাম আমার Adobe Illustrator-এ। আপনিও চলে যাবেন আপনার Adobe Illustrator-এ। তো Adobe Illustrator-এ আসা হয়ে গেলে আমরা প্রথমে চলে যাব উইন্ডোতে। উইন্ডোতে চলে যাব। উইন্ডোতে গিয়ে আমরা এখান থেকে লেয়ার বক্সটা ওপেন করে নেব। তো আমি লেয়ার বক্সটা ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন লেয়ার টু। তো আমরা এখন এই হার্ডবোর্ডে বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থা যা কাজ করি না কেন সব এই লেয়ার টুর আওতাভুক্ত হবে। তো আমরা প্রথমে চলে যাব কর্নারে ফাইলে। ফাইল থেকে দিয়ে দেবো এখানে প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা T-শার্ট নিয়ে নিব, একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নেব। সো আমি এই T-শার্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে এখন আমি প্লেস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার T-শার্টটা খুব ইজিলিভাবে চলে আসছে। তো এটা সাইজ পরবর্তীতে আমরা ঠিক করে নেব। এখন আমরা আবার কাজ করার জন্য একটু কাস্টমাইজ করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি আমার T-শার্টটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিয়েছি। তো বসানো দেওয়া হয়ে গেলে এখন আমরা প্রথমেই চলে যাব আবার। তো আমি এখান থেকে নিউ একটা লেয়ার নিয়ে নিই। তো এখন দেখতে পাচ্ছেন আমি যদি এটাতে কাজ করি তাহলে যে এটা সরে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি এখান থেকে একটা নিউ লেয়ার নিয়ে নিব। নিয়ে প্রথম যে টু লেয়ারটা আছে আমি এটা এখান থেকে চোখের আইকন দেখতে পাচ্ছেন, চোখের আইকনের পাশে আমি ক্লিক করে এটাকে লক করে দিলাম। তাহলে এটা আর আমার কাজ করতে সমস্যা হবে না। তো এখানে আমি আবার চলে যাব ফাইলে। ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা একটা ইফেক্ট এখানে অ্যাড করে দেবো। তো সেটার জন্য আমি আগেই ডাউনলোড করে রেখেছি ইফেক্টটা। তো আমি এই যে ইফেক্টটা আমি এটাতে একটা ক্লিক করলাম এবং প্লেস দিয়ে দিলাম। তো এটাতে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাছের একটা ইফেক্ট। তো আমি এটাকে একটু ছোটো করে নিলাম।
তো এখন আমি এটার যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন পিছনে, গাছগুলোর পিছনে যে যে চতুর্পাশে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটাকে আমি রিমুভ করে দেবো। তো এটাকে আমি দুইভাবে রিমুভ করতে পারি। যেমন এই যে সরাসরি যদি আমি ইমেজ ট্যাগ দিই দেখতে পাচ্ছেন এটার ক্ষেত্রে, তাহলে আমার এই যে গাছের পাতাগুলো চলে গেছে, শুধু গাছের ডালগুলা রয়ে গেছে। তো আমি এটাকে আবার কন্ট্রোল জে দিয়ে আমি আগের পর্যায়ে নিয়ে আসলাম। তো এখন আমি চলে যাব এখানে ইমেজ ট্যাগের ভিতরে দেখেন এরও একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই এরো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তো এরো চিহ্নতে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে যে দিবেন হাই ফ্রেন্ডলি ফটো, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করা হয়ে গেলে এখন দেখতে পাচ্ছেন আমার পাতাগুলো রয়ে গেছে। টুলবারে চলে যাব, ম্যাজিক টুলটা নিয়ে নিব। ম্যাজিক টুলটা নেওয়া হয়ে গেলে আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করব, মাউসটা ক্লিক করা হয়ে গেলে কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস, সরি আমার এটা এক্সপ্যান্ড করা হয় নাই, তো আমি এটাকে এক্সপ্যান্ড করে দিলাম। এক্সপ্যান্ড করা হয়ে গেলে এখন আমি আবার ম্যাজিক টুলটা নিয়ে একটা ক্লিক করে দিব এবং কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দিয়ে দেবো, তাহলে এটা আমার এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা গাছ এটা আমি অ্যাপ্লাই করে দেবো। কোন গাছটা দেবো? তো আমি প্রথমে যে দুইটা গাছ আছে এটা এখান থেকে আমি একটা গ্রুপ আছে, এটাকে আমি আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ হয়ে গেলে আমি এই যে এটাকে এভাবে এখান থেকে আমি এটাকে এখান থেকে রিমুভ করে দিলাম এবং এটাকেও আমি এভাবে রিমুভ করে দিলাম। তো রিমুভ হয়ে গেলে আমি এটা পুরোটাকে সিলেক্ট করবো, করে আবার গ্রুপ করে নেব। তো গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে বসিয়ে দেবো। আমি আপাতত বসিয়ে দিচ্ছি, পরে আমি এটাকে কাস্টমাইজ করে নেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা চেষ্টা করবেন। তো আমি আবার এখান থেকে নিউ একটা লেয়ার নিয়ে নিব এবং তিন নাম্বার লেয়ারটাকে আমি এখান থেকে লক করে দেব, তাহলে যে এটা এখন আমার কোনো সমস্যা হবে না। আর যদি এটাকে আমি লক না করি তাহলে আমি এটাতে কাজ করতে গেলে এটা এভাবে সরে আসবে। তো আমি এটাকে এখান থেকে লক করে দিলাম। তো এখন আমি আবার চার নাম্বার লেয়ারে চলে গেলাম। চার নাম্বার লেয়ারে যাওয়া হয়ে গেলে এখন আপনারা চলে যাবেন টুল বারে। রেক্টেঙ্গুলার টুলের ভিতরে দেখতে পারবেন ইলিপস টুল, ইলিপস টুলটা নিয়ে নেবেন। সো আমি ইলিপস টুলটা নিয়ে নিয়েছি। শিফট ধরে আমি একটা বৃত্ত এঁকে দেবো এভাবে। তো বৃত্তটা আঁকা হয়ে গেলে এখন আমি এটাকে সিলেক্ট করব। করা হয়ে গেলে এখান থেকে চলে যাব গ্রেডিয়েন্ট টুল, দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট টুল। তো আমি গ্রেডিয়েন্ট টুলটাতে একটা ক্লিক করে দেবো। তো এই পাশ থেকে গ্রেডিয়েন্ট টুলটা ক্লিক করা হয়ে গেলে আমি এটাকে এভাবে আড়াআড়ি করে নিলাম।
তো আড়াআড়ি হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট, আমি হোয়াইটের জায়গাতে আমি অন্য ভিন্ন একটা কালার অ্যাড করে দেবো। তো প্রথমে আমি এখানে একটা রেড কালার দিয়ে দিলাম এবং এ পাশে ব্ল্যাকটা না রেখে আমি এখানে একটু কমলা কালারটা, সরি কমলা কালারটা হবে না, আমি এই কালারটা দিয়ে দিলাম। তো এই কালারটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু কমিয়ে দেবো, রেড কালারটাকে একটু বেশি করে দিয়ে দেবো। মানে আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিচ্ছি, আপনিও করে নেবেন। তো এটা আমি একটা সূর্য ক্রিয়েট করে নিলাম। তো এটাকে আমি এখানে এনে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার গাছটা নিচে চলে গেছে এবং সূর্যটা উপরে চলে আসছে। তো আমার গাছটা ছিল তিন নাম্বার লেয়ারে, দেখতে পাচ্ছেন এই যে তিন নাম্বার লেয়ার, এবং সূর্যটা হচ্ছে চার নাম্বার লেয়ার। তো তিন নাম্বার লেয়ারটার উপরে চার নাম্বার লেয়ারটা, যার জন্য তিন নাম্বার লেয়ারটা গাছটা আমার নিচে চলে গেছে এবং সূর্যটা উপরে চলে আসছে। তো আমি এখান থেকে টান দিয়ে এই তিন নাম্বারটা, এই চার তিন নাম্বারটা চার নাম্বারটার উপরে নিয়ে যাব এভাবে। দেখতে পাচ্ছেন এই যে উপরে নিয়ে গেছি, গাছটা আমার সামনে চলে আসছে এবং এটাকে আমি শিফট ধরে একটু ছোটো করে দেব। তো আমি এটা এভাবে বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেলে আমি এগুলোকে আবার লক করে দিচ্ছি এবং আমি আরেকটা নিউ একটা লেয়ার নিয়ে নিব এবং চার নাম্বার এখন যে লেয়ারটা নিচ্ছি এটা আমি সবার উপরে নিয়ে নিলাম এভাবে টান দিয়ে, এবং আমি এখান থেকে সবগুলা লেয়ার লক করে দিলাম। এখন যে লেয়ারটা নিচ্ছি এটা ব্যতীত, পাঁচ নাম্বার লেয়ারটা ব্যতীত। তো এখন আমি যে কাজটা করবো এটা পাঁচ নাম্বার লেয়ার আওতায় হবে। এটা এই লেয়ার নেওয়ার সুবিধা হচ্ছে এটাই। এখন মনে করেন আমার যদি গাছটা কাস্টমাইজ করা লাগে, তো আমি শুধু ওই লেয়ারটাকে রেখে বাদ বাকি লেয়ারগুলো লক করে দিয়ে আমি ওই লেয়ারটার কাজ করতে পারবো। এটা হচ্ছে লেয়ারের কাজ করার সুবিধা। তো আমি এখন টাইপ টুলে চলে যাব। টাইপ টুলে যাওয়া হয়ে গেলে আমি এখান থেকে একটা টেক্সট টাইপ করে দেবো। তো আমি একটা টেক্সট টাইপ করে দিচ্ছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে লিখে দিলাম I D O N sorry I D don't I D don't এই লেখাটা আমি আপাতত এখানে টাইপ করে দিলাম এবং এটাকে আমি এখানে এনে বসিয়ে দেবো, এভাবে সুন্দর করে বসিয়ে দেবো। তো বসানো হয়ে গেলে এখান থেকে আমরা এটা ফ্রন্টটা চেঞ্জ করে নিই।
তো আমি এই ফন্টটা দিয়ে দিলাম এবং এখান থেকে এটাকে একটু বড় করে নেব, এই পাশটাও একটু বড় করে নেব। তো এটাকে আমি সুন্দর করে ওখানে বসিয়ে দিলাম। আচ্ছা, কালারগুলো আমি পরে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আমি আবার চলে যাব টাইপ টুলে, আমি এখানে টাইপ করে দেব stop, S T O P. আমি এটা এখান থেকে টাইপ করে দিলাম এবং এটাকেও আমি এই পাশে এনে বসিয়ে দিব। এবং আবার চলে যাব টাইপ টুলে, আমি এখানে বসিয়ে দিব, আবার আরেকটি টেক্সট দিয়ে দিচ্ছি, R E S T E D. তো আমি লেখাটা এখানে I rest এটা অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখন আমি এগুলোকে অ্যাপ্লাই কাস্টমাইজ করে নেব। তো আমি প্রথমে যেটা নিয়েছি ফন্টটা আমি এখান থেকে একটু আরও দেখা যাক কি করা যায়। সম্পূর্ণটাকে আমি একটা গ্রুপ করে নিব। তো আমি এটাকে একটু গ্রুপ করে নিলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম, দেখতে পাচ্ছেন গ্রুপ হয়ে গেছে। তো এটাকে আমি একবারে নিচে আমি লাইনটা ঠিক করে নিলাম। তো আমি এখান থেকে কন্ট্রোল আর দিয়ে রুলারটা ওপেন করে নিয়েছি। রুলারটা এখানে আমি নিয়ে আসবো এভাবে। রুলারটা নেওয়া হয়ে গেলে আমি এখন আমার লেখাটাকে এভাবে ঠিক করে দেবো। তো ঠিকই আছে, তো এটাকে আমি এখান থেকে রিমুভ করে দিলাম এবং এটাকে আমি একটু লম্বা করে দিচ্ছি। এবং আমি এখান থেকে প্রথমে দুই নাম্বার লেয়ারটা ব্যতীত সব লেয়ারকে আমি আনলক করে দিলাম এবং আমি এটি সম্পূর্ণটাকে এটাকে আমি গ্রুপ করে নিব। গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে এখন আমি টি শার্টটা আনলক করে দিলাম এবং এটাকে আমি একটু সাইজটা আমি পরবর্তীতে ঠিক করে নিচ্ছি, সেভ করার সময় সাইজ আমি একটা দিয়ে দিব। তো আমি এটাকে এইভাবে এখানে ডিজাইনটা করে নিলাম এবং আমি এই টি শার্টটাকে আমি এভাবে টান দিয়ে একটু ছোটো করে নিব এবং ডিজাইনটাকেও আমি একটু হালকা এই পাশে নিয়ে আসি। তো আমি এটাকে এভাবে দিয়ে আমি অ্যালাইন করে নিলাম।
তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই ইজিলিভাবে অ্যালাইনটা ঠিক করে নিয়েছি। তো আজকের ডিজাইনটা আমার এই পর্যন্তই ছিল। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আপনি কী ধরনের ডিজাইন শিখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সেই ধরনের ডিজাইনের উপর ভিডিও করার চেষ্টা করব। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো নেক্সট টাইম পরবর্তী ডিজাইন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।